ইয়ান কেনে বচ্চর?
কিল্লে?
ইয়ান গলা শিখে কন মধ্যে আইব? এনে বাড়ি দিয়ে এনে মাথা শুনা করিলে জানিস বেটা।
ঠিক আছে, তাই তো ঠিকই বলছি।
হ্যাঁ?
ঠিকই তো বলছি।
কোনে ঠিক বলছ?
তো এই তো এই চান না।
এ তুই ঠিক বলছিস, ইয়ান কি গাচ্ছ? ইয়ান কি গাচ্ছ? ইয়ান বাতানি গাচ্ছ বেটা। হ্যাঁ? দুয়ানো হত্তি দিন আইলে বেটা তুই মানে হুয়া দা ইয়ান নেওয়া, শুধু হুয়া দা ইয়ান টিবন, হুয়া দা ইয়ান টিবন। তোর মার বাদে কাম শিখবেলা দিছে, কাল বিদে তো আর না বদনামি হইব। বদনামিটা কার হইব? আর তো বদনামি হইব। তুই তো আলাম যে গাচ্ছ, আলিয়ান কি গাচ্ছ?
এটা তো এনে গাইত পারলে আরে কই গেছে বউ ওস্তাদে, কইছে তো এনে গাইত পারলে, অন আন্নে দাই কইতেছেন এনে গাতা হইতো, তাহলে আইডি কেনে গাতে?
গাছ ইয়ান তো জাম থাকবো, ইয়ান তুই চা, এই মালান তো গাঁথি দিছ তুই, এসা মালিয়ান ডগর ডগর, এসা, এ মালিয়ান কি এসা, এ
তোর দোষ কি আর না, দোষ তো আরে হে মিয়া কইছে এনে গাইত পারলাই।
এরে তুই গায়ে গায়ে জাম দিবি তো বেটা, তোর কারণে তো আর দোয়ানো বদনামি হইব। হর কইব কোন বেটা তোর কাম শিখাইছে, হর তো আর তোরই কইব বেটা।
ইয়ো মাজন, আয়ন কিতা করন লাগবে, এটা তো লুজ হয়ে গেছে, আন্নারে কই দেন না, কেনে দিলে এটা টাইট করে লাগান যাইব।
কথা কইলেই না ফাটটা দি বাড়ি দি বেটা, গাল লাল করিলেন বেটা। তোর কই দেন লাগা, তুই মিস্ত্রি আজ এতদিন কাম করস, তোর আইডিয়া নাই, তোর ধারণা নাই তুই মালিক কেনে কাতন লাগবো।
ইয়ো মাজন, আর কামের দিকে মনোযোগ আছিল না, আন্নারে এবার শেষবার দেয়া দেন, সামনে দিকে আর এরকম ভুল হইতো না, কাম কাজ ঠিকঠাক করি করি দেয়া দেন আর আরেকবার।
এনে বাড়ি দিয়ে আছে না, স্যাররা পরশু লড়ালাইম বেটা। বুঝাই বুঝাই বহুত সার্কিতরে কইছি, একটা সার্কিতও সোজা হয় না। এখন শুধু ফাট্টার বাড়ি ছাড়া কোনোদিনও মিস্ত্রি, হেল্পার মিস্ত্রি হইতে পারে না। কথা বুঝিস তুই বেটা? তোরে আমি আন মাল দিয়ে দিয়ে দি যাইম, মালিয়ান তো লুজ করে লিছ, লুজ আছে নি? মালিয়ানে রে এমনি আগে গাম ভরবি, কি ভরবি?
গাম ভরবি।
গাম বালা করে দিবি, ফুম গাম দিবি, সাদা গাম দিবি না, ফুম গাম দিবি, ফুম গাম দি ইয়ারে কালাম বিষ লাগাই, জাম দি হরে খিল দিবি। আই অন তোরে যেমনে কই গেছি, কাম এমনে করবি। আর এই জমানাত যদি খেয়ে দমকায় কাম ন শিখাইলে, ন মারলে, কোনোদিন কাম শিখতে পারতি না। তোর মা বাপ বহুত আশা করে আর কাম আর দোয়ানে দিছে তোর কাম শিখবার লাই। তুই কামের মতো কাম শিখবি, আর দোয়ানেরও নাম হইব, আরও নাম হইব। আর যদি সরং বরং করস, তোর লাইফ তুই নিজে ধ্বংস করি লেবি। তোর মা বাপ যে এত আশা ভরসা আছিল, হিগিনে ধ্বংস হয়ে যাবো কই। কথা কি হয়েছে, কথা বুঝছিস তুই? মুখ দি ক। কলে কস কে?
করিম, এবার তুই সুন্দর করে করিম, গাম টাম দিয়ে আরে সুন্দর করে কাম করিম, এরম আর হইতো না।
আর কামের দিকে খেয়াল করতে হবে, তুই কামের দিকে যদি খেয়াল না করস, সরলে সকর মকর করস, কাম ভিতরে হাঁদাইতো না।
না, না,
এত সহজ ন, কাম ভিতরে হাঁদান এত সহজ ন। কর্ম এত সহজ ন। এনে কইলে কর্ম শিখে হই যান। পুরুষের কর্ম শিখে না থাইলে পুরুষের জীবনের দাম নাই। হয় লেওয়ালা লাগবো, নয় কর্ম জানা লাগবো। আর যদি টোটো কোম্পানি হও, তো টোটো কোম্পানির ম্যানেজার হয়ে যাবো কই। বাদ কে দিত না।
আচ্ছা, ঠিক আছে, আমি আর এরকম ভুল করতো না, না, যান।
ঠিক আছে, কাম কর।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
ইয়া, বন্ধু।
কিরে রে?
আরে বেটা, আয়। আজকে ছুটি লইছি, তোরে কইছি না যে ঘুরতাম যাইম বেটা।
না, না।
কাম করস বেটা।
মার মাজন আরে একটু আগে গালি গালাজ করে গেছে, কইছে টি টেবিল এটা যদি ঠিকঠাক করি না গাতি, তাহলে কোন আর জানো দোয়ান তো বার করে দিবে।
বেটা, এই, তোর মাজুনি কি আছে না?
মাইক মারছে আঁরে।
বেটা আস্তারা বেটা খবিস বেটা। তোরে বেটা হাঙ্গো দিন খেয়ে যায়, তোরে বেটা কানা কোনো মারছে বেটা, শুনছি তো।
আরে মারলে কিতা হইছে? আঁর মাজন মারার কারণে তাই জিয়া এগুন গাইতে মারে। তুই কি এগুন হারছি গাইতে? তুই আঁরে কসে?
এটা কি আর?
টি টেবিলের এমনি ফায়া গাইতে হারছি।
তুই টি টেবিল গাইতে হারস?
তো গাইতে হারি না।
ওরে মা গো বন্ধু, আরো তো এই ধরনের টি টেবিল গাতার দেয়াই হয় না কোনোদিন বেটা।
দেবো কন তো, তোর মাজন তো তোর তুলা তুলু করে, আর আঁর মাজন আঁরে মারি ধরি হইলো কিতা, আঁরে কাম শিখাইছে। আঁর মাজন যদি না মারতো, তাহলে জীবনে আঁই কাম এগুন শিখলাম না। একটু আগে আঁরে যে মার দিছে, তোরে যদি এই মার দিত, তুই জীবনে এই দোকানে কাম করলি না, কিল্লে তোর মাজন তো তোর গার মধ্যে কোনো সময় আতে তোলে না। তুলছি নি তুই আঁরে ক?
না, না, আত তোলে না, আমি কোনো সময় খেয়ে কথা কয় না।
তাহলে তোর দি চা আনাইবো, আর চা খাইবো। আর আঁর মাজন আঁরে দি চা আনাইতো ন, আঁরেও খাবাইতো ন, নিজেও খাইতো ন। কিন্তু আঁরে মাইরধর হইলো, আঁরে কাম কাজ শিখাইছে। বন্ধু, আঁই কোনো ঘুরতাম টুরতাম যাইতে পারতাম না, নইলে আঁর মাজন যদি কাম এটা না করে, আঁরে আরো বিয়ালা আরো দুটা বালা করে দিব।
তোরে আরো বালা করে চেঁচার দরকার আছে বেটা। মাইনষে মাইর খেয়ে বুঝি কাম শিখে, শিখলে শিখলাম, না শিখলে নাই বেটা। মাইর খেয়ে কাম শিখতে হইবো কিল্লে বেটা?
কিতা কইছত, মাইর খেয়ে কিল্লে কাম শিখতে হইবো?
মাইর খেয়ে কাম শিখার কাম কি? শিখতাম না।
আইও, কাম শিখতাম না, কাম না শিখলে আইনো টো টো করে মার, নইলে মাইনষের ইয়া, কিতা জানি ঘরের মাঝে চুরি করি, হিং করি না, সংসার চালাই।
তুই চেঁচাও খা, কামও শিখ। এই কামরা চেঁচাও খাইতেন না, কামও শিখতেন না, তুই কর।
যান, যান, যান। আপনে একবারে কাম শিখতেন না। এই কারণে তো অনেক অনেক কিচ্ছু করতেন না পারেন না, রান্দা খাওয়া দাঁত দিতে পারেন না, কাম করবেন। আবার এই নয় ওস্তাদের নামে বদনামি করতো। আঁর ওস্তাদ ভালাই আছে। হেমিয়ার কাছে তাই আঁই ফুল মিস্ত্রি হই এরা কিন্তু বাড়ি।